মক্কার মধ্যে সবচাইতে কি গরিব পরিবার ছিল? তিন জনের একটা পরিবার। কয়জনের? জোরে কয় না। মক্কার মধ্যে সবচাইতে কি গরিব পরিবার ছিল? তিনজনের একটা পরিবার। মায়ের নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবার নাম হলো ইয়াসির, আর ছেলের নাম হলো হযরতে আম্মার। তিনজনের একটা পরিবার। এই গরিব পরিবারের উপরে অত্যাচার আর নির্যাতন আবু জাহেল সব সময় করত, কারণ তারা ছিল গরিব মানুষ। আর আরেকটা কারণ ছিল, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে। একমাত্র ঈমান আনার কারণে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া, তুমি মুহাম্মাদের উপর ঈমান এনেছো, তুমি যদি মুহাম্মাদের উপরে ঈমান এনেছো, ঈমানটা যদি না ছাড়ো, তুমি যদি ঈমান না ছাড়ো তোমাকে হত্যা করা হবে। ইসলামের প্রথম শহীদ একজন মহিলা মানুষ। ও পর্দার আড়ালের মা, তুমি জানো না তোমার দাম আল্লাহর কাছে কত বেশি। ও মা, আমার কাছে বড় কষ্ট লাগে। গুলশান বনানী ধানমন্ডির দিকে গেলে মনে হয় যে বাংলাদেশে নাই, ইউরোপ কান্ট্রিতে আছি। কোন জায়গায় একটা মেয়ের যেভাবে থাকা দরকার সেইভাবে মুসলমানের সন্তানেরা থাকে না, কথা কয় না। আমি বর্তমানে দেখতেছি যে মুসলমানের সন্তানেরা যারা কোরআনের সঙ্গে রিলেটেড না, কিসের সঙ্গে? কোরআনুল কারীমের সঙ্গে যাদের সম্পর্ক ভালো না, এই মুসলমানের সন্তানেরা আস্তে আস্তে নাস্তিক, মুরতাদ আর কাদিয়ানীদের খপ্পরে পড়ে মুসলমানের সন্তানেরা আস্তে আস্তে নাস্তিক হয়ে যাচ্ছে, ঠিক কিনা? বাংলাদেশে তো একদল নামধারী মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দেয় না, পরিচয় দেয় আমি বাঙালি। কি দেয়? পরিচয় দেয় আমি বাঙালি। না, আপনার প্রথম পরিচয় আপনি বাঙালি নয়, আপনার প্রথম পরিচয় আপনি মুসলমান, আপনার প্রথম পরিচয় আপনি মুমিন, আপনার প্রথম পরিচয় আপনি ইমানদার, আপনার প্রথম পরিচয় আপনি উম্মতে মুহাম্মাদি, তারপর আপনি বাঙালি, তারপর আপনি কোন দলের চামুন্ডা।
কথা কয় না মুসলমান। এই জন্য ইমানটারে বানাতে হবে কার মতো? জোরাগান কার মতো? সাহাবায়ে কেরামের মতো ইমান বানাতে হবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় বন্ধুগণ আমার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অত্যাচার করতে করতে আবু জাহেল বিরক্ত হয়ে বলে, হ্যাঁ সুমাইয়া, তুমি মুহাম্মাদের উপরে ঈমান এনেছো, ঈমানকে যদি না ছাড়ো তোমাকে হত্যা করা হবে। আর এই কথার প্রতিবাদে সতী সাধ্বী অবলা সরলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা প্রান্তরে গয়া, কাবা প্রান্তরে গিয়া প্রকাশ্যে কাফেরদের সামনে কালিমার ঘোষণা দিয়া দিলেন। তীর ধনুক আর পাথরের আঘাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাবা চত্বরে শহীদ করে দেওয়া হয়েছে। ইমানের দাম কত বেশি ও লড়ার কুলের মুসলমান। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা সন্তান হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও যখন কালিমা পড়লেন, উনি যখন কালিমা পড়লেন, আবু জাহেল তার সব সময় অত্যাচার নির্যাতন করে। অত্যাচার নির্যাতন করতে করতে একদিন আবু জাহেল বিরক্ত হয়ে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে আগুন জ্বালায় দিল। হযরত আম্মার মরুভূমির এইদিকে আর সেই দিকে দৌড়াদৌড়ি করে, কেউ তার সামনে যায় না আগুন নিভাবার জন্য। আর এই কথাখানা যখন আল্লাহর আখির নবী নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকে আসলেন, নবী আমার দৌড়ে আসলেন। আল্লাহর নবী দেখে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলে। নবী আমার নবী আমার আগুনের সামনে দাঁড়ায়া আগুনকে একটা ধমক দিয়ে বললেন, কুনি নারু বারদাও ওয়া সালামান আলা আম্মার কামা কুনতা আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের আগুনকে পানি বানায় দিলেন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু। বলতে পারেন আমার দরবারি মৌলবী কারা বুঝতে পারছেন? দরবারি মৌলবী, এই দরবারি মৌলবীগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক, এরা ইমান ধ্বংস করে। কি ধ্বংস করে? ইমান ধ্বংস করে দেয়। এবার আসেন সরকারি মৌলবী কারা? দরবারি মৌলবী, তারপরে সরকারি মৌলবী। এই সরকারি মৌলবী কারা জানেন? এরা তেলবাজ মৌলবী। কথা কয় না, কি মৌলবী? তেলবাজ করা মৌলবী। এই মৌলবীগুলা কি করে জানেন? সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম একটা মত দিল। মনে করেন কিছুদিন আগে বঙ্গবন্ধুর মূর্তি বানানোর জন্য বাংলার জমিনের বুকে যেইভাবে শেখ হাসিনা তৎপর ছিল, মূর্তি বানাই ছাড়বো, কারো কোনো কথা শোনার টাইম নাই, আমার বাপের মাথা আমি বানাবো, কার কি করছে কি করে নাই? আপনারা কি ভয় পান ভাই? দিলের মধ্যে বড় ব্যথা, নিজের চোখে দেখেছি। বাংলাদেশের একজন বয়োজ্যেষ্ঠ আলেম ছিলেন, শাইখুল হাদিস, আমিরে হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি। এসপি হারুন নামের এই শয়তানটা, এসপি হারুন নামের এই শয়তানটা হুজুরের হাতের মধ্যে হাত করা পড়েছিলেন। নারায়ণগঞ্জের তৌহিদি জনতা, নারায়ণগঞ্জের ওলামায়ে কেরাম বিক্ষোভ করেছিলাম। শাইখুল হাদিসের হাতের মধ্যে হাত করা পরানো হয়েছিল এই এসপি হারুন। ও মুসলমান, আজকে আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কই? আর ওই শয়তান কই? ওই শয়তানের নাম শুনলে মানুষ জুতা হাতে নেয়, আর জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি কথা শুনলে মানুষ চোখের পানি ছাইরা কান্দে, ঠিক কিনা? আরে ভাই, ওই আলেমগুলার জন্য আপনারা কি দোয়া করেন? সারা জীবন সারা জীবন হক পথে ছিলেন আল্লামা আহমদ শফি, সারা জীবন হক পথে ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, সারা জীবন হক পথে ছিলেন আল্লামা নূর হোসেন কাসেমি, সারা জীবন হক পথে ছিলেন আল্লামা হাফিজি রহমতুল্লাহ আলাইহি, সারা জীবন হক পথে ছিলেন আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, সারা জীবন হক পথে ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, সারা জীবন হক পথে ছিলেন চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। কথা কোন ঠিক কিনা? আজকে তাদের দাম, তাদের মর্তবা আল্লাহ তাআলা কোথা থেকে কোথা নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই দরবারি মৌলবীগুলা যেভাবে মুসলমানদের ক্ষতি করেছে, এই সরকারি মৌলবীগুলো তাদের সাথে সমন্বয় করে মুসলমানদের ক্ষতি করে গেছে, ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ আলেম ওলামায়ে কেরাম সত্য কথাগুলো যখন মানুষের সামনে তুলে ধরেছে, ওই তেলবাজ করা মৌলবীগুলা সরকারকে বুঝাইছে, ওনারা এই কথা কেন বললো, মূর্তি বানানো তো জায়েজ আছে, এই যে কোরআন হাদিস আছে, নাউজুবিল্লাহ জোরে কোন। এরা তেলবাজ করা মৌলবী, জোরে কোন কি? এরা হচ্ছে ওলামায়ে হালুয়া রুটি, এরা নাম আমি দিছি ওলামায়ে হালুয়া রুটি। এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক। এই মৌলবীগুলাকে চিনে রাখবেন। বাবা রে বাবা, আমাদের ওখানে একজন মুফতি নাম লাগাইছে কাফুলউদ্দিন সরকার সালেহী। কয়, প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মহিলা, প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মহিলা। বাবা, প্রধানমন্ত্রী খালা লাগে তোমার? কথা কয় না, কথা কয় না কেন? প্রধানমন্ত্রী খালা লাগে? প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মহিলা, এই কথা বলার কারণে ওই শয়তানটার ইমান আছে না গেছে? জোরে কন। বাবা, তেল তেল, ওই তেল দিয়ে মনে করেন আপনি তিন মণ চাইলে রুটি বেলতে পারবেন, কি তেল? নাউজুবিল্লাহ জোরে কোন। এই বাংলাদেশের মধ্যে আর কোন বৈষম্য চলতে দেওয়া হবে? জোরে বলেন হবে? এখন আমাদেরকে সঠিক পথে ফেরত আসতে হবে। জোরে বলেন, পীর পূজা মাজার পূজার দিন বাংলাদেশে, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, শিরক বিদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, শিরক বিদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। এভাবে ভাই আর কতদিন চুপ করে থাকা যায়? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ভাই রে, মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, মানুষ হতে হবে মানুষের মতো, নামে নয়। এই সরকারি দলই মৌলবী গুলা আহলে হক ওলামায়ে কেরামের সব চাইতে বেশি ক্ষতি করেছে, ঠিক কিনা কন? কারণ তারা সরকারকে ভালো জিনিসটা কোনোদিন বোঝায় নাই। যদি এই সরকারি দলবি মৌলবী গুলা একবার যদি একবার যদি সরকারকে ভালো করে বুঝাইতো, মূর্তি বানানো হারাম, মূর্তি বানানো হারাম। শেখ হাসিনা যে তার বাবার নামে মূর্তিগুলো বানাইছিল, এই মূর্তিগুলো বানানোর কারণে শেখ মুজিবুর রহমান আল্লাহর কাছে কি কৈফিয়ত দিতে হবে কিনা? যেরকম এই কথাগুলোই শেখ হাসিনা যখন বোঝে নাই, বর্তমানে শ্বশুর বাড়ি, কথা কয় না মুসলমান, বর্তমানে শ্বশুর বাড়ি, আরে দিল্লি কা লাড্ডু, কলকাতা কা ইলিশ, হাজব্যান্ড আর ওয়াইফ, আহা হা, কথা কয় না মুসলমান। ওলামায়ে কেরাম কি খারাপ কথা বলছিল না ভালো কথা বলছিল? মূর্তি বানানো যায় না না যায় কোরআনে আছে না নাই? মূর্তি বানানো সম্পূর্ণ হারাম। আর এই কথাগুলোই তখন আল্লামা মামুনুল হক সাহেব চিৎকার মেরে মেরে তখন বলেছিলেন মূর্তি বানানো যাবে না। আরেক দল তেলবাজ করে মৌলবী বানানো বলে যে না, এগুলো বানানো যাবে, এগুলো স্ট্যাচু, এগুলো কি? আরে ভাই, এই কথাগুলো আমরা বলেছিলাম। এই কথাগুলো বলার কারণে ওলামায়ে কেরামের উপরে হামলা হয়েছে, মামলা হয়েছে, ওলামায়ে কেরাম জেল খেটেছে, জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে। এমনকি বাংলাদেশের কিংবদন্তি একজন আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে চিকিৎসার কথা বলে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মধ্যে জামাত ইসলাম আমাদের, ইসলামী আন্দোলন আমাদের, হেফাজত আমাদের, খেলাফত মজলিস আমাদের। যারা তেলবাজ করে তোমরা আমাদের না, বয়কট করি তোমাদেরকে আমরা। কথা কয় না মুসলমান, তাদেরকে আমরা বয়কট করি, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক, এই তেলবাজ করা মৌলবীদের সাথে আমরা সম্পর্ক রাখবো? ভাই আপনারা ভয় পান? ভয় পাবেন কাকে? জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? ও বন্ধু, কেন আল্লাহকে ভয় পাইবেন না? এই দুনিয়ার জমিনে আপনার জন্য যা যা দরকার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিলেন। আপনার তো এক গ্লাস পানি হলেই যথেষ্ট ছিল, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন নদীর পর নদী পানি দিলেন, সাগরের পর সাগর পানি দিলেন। আপনার জন্য তো এক পদের ফল হলেই যথেষ্ট ছিল, কিন্তু নানা রকম ফল আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। ও বন্ধু, কোনদিন কি কোনদিন তো নজর করে দেখছেন, এত বড় একটা গরু, দশ বারো জনে মিলে গরুটার হাত পা বাঁধার পরে গরুর গলার মধ্যে ছুরি চালায় দিলেন। গরুর বাপে কোনোদিন আপনার নামে যায় থানায় মামলা করছে নাকি? গরুর ওয়াইফ, গরুর ছেলে, গরুর মেয়ে, না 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 না।
কোনদিন তারা আপনার বিরুদ্ধে মামলা করে নাই, বরং আমার আল্লাহ, জোরে কর আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। বরং আমার আল্লাহ বলছে, ও গোলাম, তুই গরু খা, তুই খাসি খা, তুই হাঁস খা, তুই মুরগি খা, তুই খা, তুই খাওয়ার পরে তোর আমল নামার মধ্যে এত বড় প্রাণী জবাই করার কারণে তোর আমল নামার মধ্যে একটা গুনাহ লেখা হবে না। ও গোলাম, তুই খা, খাওয়ার পর পর আলহামদুলিল্লাহ। আছে না নাই? জোরে কয় না। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন হক কথা বলতে পারি। পড়েন আল্লাহুম্মা আমিন।